আমি আমার হাজব্যান্ডকে পরিবারের বিরুদ্ধে গিয়ে ভালোবেসে বিয়ে করেছিলাম। পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করার কারণ হলো আমার হাজব্যান্ডকে আমার বাবা মা একদমই পছন্দ করতেন না। তারা আমাকে সবসময় বলতেন, এই ছেলেটা ভালো না, তুই এই ছেলের সাথে সংসার করতে পারবি না। কিন্তু আমি আমার বাবা মার কথা না শুনে পরিবারের বিরুদ্ধে গিয়ে পালিয়ে ভালোবাসার মানুষটাকে বিয়ে করে ফেলি। আপনারা যারা আনমেরিড মেয়েরা আছেন তারা হয়তো অনেকেই ভাবেন বিয়ের আগে এবং বিয়ের পরে সিচুয়েশন বোধহয় সেম। আমিও তাই ভেবেছিলাম, সারাদিন হাজব্যান্ডের সাথে খাবো, ঘুরবো, গল্প করবো, একসঙ্গে ঘুমাবো, অনেক অনেক গল্প করবো। সবচেয়ে বড় কথা, আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটাকে আমি সবসময়ের জন্য আমার কাছে পাবো। কিন্তু আমি যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে গেলাম, বিশ্বাস করেন পুরো অন্যরকম জীবন হয়ে গেল আমার। আমার শ্বশুর বাড়ির অবস্থা বেশ ভালো এবং খুব বড় পরিবারের বিয়ে হয়েছে আমার। আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর, ভাসুরের বউ, তাদের ছেলে মেয়ে সবাই মিলে একসাথেই থাকি আমরা। সবাই মোটামুটি ভালোই ছিল, খুব ফ্রেন্ডলি ছিল। কিন্তু আমার শাশুড়িটা একটু অন্যরকম ছিল, আমাকে দিয়ে প্রচুর কাজ করাতো, এটা নিয়ে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু সারাক্ষণ শুধু আমার ভুল ধরতো, আজে বাজে কথা বলতো এবং আমার হাজব্যান্ডের কাছে আমার নামে বিচার দিত। এই জিনিসগুলো আমার একটু খারাপ লাগতো। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে যে পরিমাণ ভালোবাসতো সেই ভালোবাসার কাছে এই কষ্টটা কিছুই না। আমি এই পরিবারটাকে একদম আমার আপন করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল, স্বাভাবিকভাবে আমি একটু বেশি কাজ করতাম বা আমার একটু বেশি কাজ করা লাগতো। পরিবারের সকল সদস্যের জন্য রান্না করা, সংসারটাকে গুছিয়ে রাখা। আমার শ্বশুর ছিলেন প্যারালাইজড রোগী, একদমই বিছানায় পড়া। শ্বশুর তো বাবার মতোই, আমিও বাবার মতোই তাকে টেক কেয়ার করতাম, নিয়ম করে ওষুধ খাওয়াতাম, সবকিছু বেশ ভালোই চলছিল। কিন্তু কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হই। আমার প্রেগনেন্সির খবর শুনে আমার শ্বশুর বাড়ির সবাই অনেক খুশি হয়েছিল। আর আমার খুশির তো কোনো শেষ ছিল না। পরিবারের নতুন একটা সদস্য আসতেছে আর আমি তো মেয়ে, মা হব, এই খুশির যেন কোনো শেষ ছিল না। আমার হাজব্যান্ড শুরুতে খুশি হলেও শেষ পর্যন্ত তিনি খুশি হতে পারেননি। আমার বাচ্চাটা পেটে আসার সাথে সাথে তার চাকরি হয়ে যায়, সে অফিসের বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে। মাঝে মাঝে সে এতটাই ব্যস্ত হয়ে পড়ে সে আমার কথাও ভুলে যায়। বিয়ের পরে হাজব্যান্ডের সাথে গল্প করতে, মাঝে মাঝে সময় কাটাতে আমার খুব ভালো লাগতো। কিন্তু জানেন না, বাচ্চা পেটে আসার সাথে সাথে আমার এই ভালো লাগা ভালোবাসাগুলো যেন আরো বেড়ে যায়। সবসময় মানুষটাকে কাছে পেতে ইচ্ছে করে, অনেক অনেক গল্প করতে ইচ্ছে করে। কেন জানি মনে হতো মানুষটাকে সবসময় কাছে থেকে একটু দেখি। কিন্তু যতই দিন যেতে লাগলো আমার হাজব্যান্ড এই বিষয়গুলো নিয়ে একটু বিরক্ত হতে লাগলো। এই বিষয়গুলো আমাকে এত পরিমাণ কষ্ট দিত, যখনই কোনো কিছু বলতে যাই বা শুনতে চাই সবসময় একটা কথাই বলতো, অফিসের কাজ করে এসে এখন অনেক ক্লান্ত, সে অনেক টেনশনের ভিতর দিয়ে যাচ্ছে, সে পরে কথা বলবে, পরে গল্প করবে। আমি এই অবস্থায় টুকটুক করে পরিবারের সমস্ত কাজ করতাম। প্রেগনেন্ট অবস্থায় মেয়েদের ঘন ঘন মুড সুইং হয় এবং শরীরের অনেক পরিবর্তন আসতে থাকে, সেটা আমার হাজব্যান্ড কোনোভাবেই মেনে নিতে পারেনি। আমি মোটা হয়ে যাচ্ছি, আমার বডি স্ট্রাকচার নষ্ট হয়ে যাচ্ছে, আমার শরীরের বিভিন্ন জায়গায় দাগ হয়েছে, এই দাগ নাকি আস্তে আস্তে আরো বাড়বে। ভাবতে পারেন একটা মানুষ কতটা অমানুষ হলে প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়েকে এই ধরনের কথা বলতে পারে। একটা সত্যি কথা কি জানেন, টাকা হলে মানুষের রুচির পরিবর্তন ঘটে, অনেক স্মার্ট হয়ে যায়, মানুষের মধ্যে অনেক আধুনিকতা চলে আসে। টাকা হলে মানুষ অতীত ভুলে যায়। একদম শূন্য হাতে যে মানুষটার পাশে আমি দাঁড়িয়েছিলাম একরাশ মুগ্ধতা নিয়ে, যে মানুষটা ভালোবেসে আমাকে বিয়ে করেছিল, সেই মানুষটার কাছে আমি একদমই পুরনো হয়ে যাই। টাকা হলে মানুষের টেস্ট পরিবর্তন হয়ে যায়। বিয়ের পরে যে মানুষটা আমার হাতের খাবার ছাড়া বাইরের খাবার খেতে চাইতো না, কিন্তু সেই মানুষটা টাকা হওয়ার পরে আমি ভালো রান্না করতে পারি না, আমি অগোছালো, আমি অনেক মোটা হয়ে গেছি, আমি তার পরিবারের কোনো খেয়াল রাখি না, আমি থাকা অবস্থা তার বাবা দিনের পর দিন অসুস্থ হয়ে যায়, আমি ঠিকমতো কথা বলতে পারি না, অশিক্ষিত মেয়েদের মতো কথায় কথা ঝগড়া করি। কত যে কমপ্লেন আমার বিরুদ্ধে বলে শেষ করা যাবে না। হ্যাঁ, একদিন রাতে আমার হাজব্যান্ড আমাকে ডেকে নিয়ে বলেন, উনি আমার সাথে আর সম্পর্কটা ক্যারি করতে চান না, এই সম্পর্কটা আর রাখতে চান না। তার মুখের এই কথাটা শুনে আমি কি উত্তর দিব, আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছিলাম। আমি কোনো রকম কোনো কথার উত্তর না দিয়ে তার সকল সিদ্ধান্ত মেনে নিয়ে চুপচাপ তার সামনে থেকে চলে আসি। পরের দিন সকালে বাবা আমাকে নিতে আসেন। আমি রাতে বাবাকে ফোন দিয়েছিলাম। বাবা আমাকে দেখার পরে বাবার আর বুঝতে বাকি থাকে না যে আমি কি পরিমাণ শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছে এই বাড়িতে। সবসময় শক্ত থাকলেও বাবাকে দেখার পর কান্না আর থামাতে পারিনি। আমি একদম বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিই। আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স হয় না। আমার বাবা আমার হাজবেন্ডকে বলেন, আমার বাড়ির জিনিস আমি নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, যে আল্লাহ দিতে পারেন সে আল্লাহ আবার কেড়েও নিতে পারেন। প্রেগনেন্ট মহিলারা সব ভুলে যায়, কিন্তু তার এই প্রেগনেন্সির টাইমে যারা তার সাথে খারাপ ব্যবহার করে বা তাকে কষ্ট দেয়, সেই মানুষগুলোকে তারা কোনোদিনও ভুলতে পারে না। আমার ফুটফুটে একটা কন্যা সন্তান আছে যার বয়স 5 বছর। আমার বাবা পরে আবার আমাকে বিয়ে দিয়ে দিয়েছেন একজন ডাক্তারের সাথে। আলহামদুলিল্লাহ, সেখানে আমি অনেক খুশি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমার এক্স হাজবেন্ড এখনো বেকার। শুনেছি আজকাল নাকি বাইরে খাবারের টাকাও থাকে না। নিঃস্বার্থভাবে যে মানুষগুলো মানুষকে ভালোবাসে, বিশ্বাস করেন মনের অজান্তে সেই মানুষগুলোই দিন শেষে সুখী হয়ে যায়। আর এটি একটি আপুর গল্প। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।